কতদিন হয়ে গেল চাকরি ছাড়ার পর চালাইতে পারছি না।
চিন্তা করেন না, আজও ইন্টারভিউ দিয়েছি, এবার মনে হয় চাকরিটা হতে পারে।
ভাইয়া, তুই চাকরি পেলেই আমাদের কষ্ট কিছু কমে।
বাবা রে, কষ্ট তেমন কিছু না, তোমাদের মুখের হাসি দেখলেই শান্তি পাই।
বাবা, তুমি আমাদের জন্য যা করেছো সেই ঋণ আমরা কোনোদিন পরিশোধ করতে পারবো না।
ভাইয়া, আমি তো লেখাপড়ায় মন দিচ্ছি। ভাইয়া, রেজাল্ট ভালো করেছি, মনে হয় স্কলারশিপ পাবো। তখন দেখবি আমরা দুজন ভালো কিছু করতে পারবো।
আমি শুধু চাই তোমরা দুই ভাই মিলে থেকো। বাবা রে, টাকা পয়সা না থাকলেও ভালোবাসা যেন টিকে থাকে।
বাবা, আমরা তো একে অপরের শক্তি, আপনি তো আমাদের ছায়া।
একদিন আমরা দুই ভাই আপনার কষ্টের উত্তর দিব।
বাবারে, আমার স্বপ্ন তো তোমরাই। তোমরা দুই ভাই মানুষের মতো মানুষ হইলে এতেই আমার জীবন সার্থক।